হ্যালো এভরিওয়ান, সকলকে welcome Gauri queen channel. তো দেখো আজকে ফেসিয়াল করতে চলে এসেছি আমি।
ম্যাডাম ওখানে বসে আছে, পার্লারের ম্যাডাম হাই করছে, আর একজনে দেখো ঝাড়ু লাগাচ্ছে। এই যে এখন হেয়ার কাটিং হলো, আর এখন ঝাড়ু দেওয়া হচ্ছে হেয়ার গুলো। আর আমি এই যে আমার এখন এই শীতের মধ্যে আমি এখন ফেসিয়াল করতে বসে, দেখবে দেখো 8:25 হতে চলেছে আর কি, এখনো হয়নি। আর চুলে হেয়ার স্পা আর ট্রিটমেন্ট হলো হেয়ার স্পার সাথে, তো এটা এখন লাগানো থাকবে। কিন্তু হেয়ারে এটা দিয়ে এটা লেগে যাবে না? ওরে বাবারে কি ঠান্ডা। কানে খুলবো না, দাঁড়াও
দাঁড়াও,
আমি দেখতে তো পাবো না, তুমি চোখে দিয়ে দিলে আমি কি করে খুলবো তখন?
খোলো।
তো বন্ধুরা আমি পার্লারে এসেছি সন্ধ্যে 6:30টার সময়, আর পার্লার থেকে বাড়ি গেছি রাত্রি 10:30টার সময়তে। মানে আমি অনেক কিছু ট্রিটমেন্ট করেছি, মানে যেমন ফেসিয়াল করলাম, স্কিনেরটা, আর হেয়ার ট্রিটমেন্ট করালাম, ফেসিয়াল বলছি সরি, হেয়ার স্পার সাথে একটা ট্রিটমেন্ট করেছি, চুলটা কেমন একটা হয়ে গেছিলো তার জন্য। তারপর আইভুরু করেছি, সব কিছু করেছি। তো বেশি বড় না, ছোট্ট এমনি ব্লগটা করেছি, বড় ব্লগ করিনি। এমনিতে ঠান্ডা, তা পার্লারের ভেতরে গরমই ছিল, অতটা অসুবিধা হয়নি। আর দিনের বেলাতে একদমই টাইম পাওয়া যাচ্ছিলো না, কদিন ধরে পার্লার যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, তার জন্য চলে এসেছি। তো জানো তো আমি কোন পার্লারে যাই, আমার ওই বান্ধবীর পার্লার, মানে সোনারপুরে যেটা মারিয়া পার্লার যেটা, সেটা। তো যারা যেতে চাও তারা অবশ্যই যেও, কমেন্ট করো, আমি ফুল অ্যাড্রেসটা তোমাদের বলে দেবো। তারপরে এখানে একটা ফেস প্যাক লাগানো হলো, লাগানোর পরে অনেক কিছুই হয়েছে, অনেক কিছু, পুরোটা আমি ভিডিও করতে পারিনি, মানে টাইমটা বুঝতে পারছো তো, সন্ধ্যে 6:30 থেকে একদম রাত্রি 10:30 পর্যন্ত আর কি স্কিনের হেয়ারের কাজ হয়েছে। তো যাই হোক, কাজ সব কিছু হয়ে গেছে, হওয়ার পরে বাড়ি যেতে যেতে অনেক রাত্রি হয়ে গেছে। এই দেখো বাড়ি যাচ্ছি। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। ব্লগটা কেমন লাগলো যেন অবশ্যই কমেন্ট করে জানিও।